বাবা, রাগ করেছো? হ্যাঁ না, বোঝে দেখ ভিডিও করছি। পাপা, আ পাপা, তুমি কি রাগ করেছো? তাই কি নেবে তাহলে? কি নেবে? আম খাবে? তাই আম দিলে রাগ কমে যাবে? বাবা, ঠিক আছে, আম দেবো। আমাকে একটা ফ্লাইং কিস দাও, ভালো করে দাও, একটা হাই ফাই করো। হ্যাঁ, ঠিক আছে, আম দেবো। হ্যাঁ, তাহলে এবার রাগ কমে যাক, একটু হাসো, এরম করে হাসো। তাই দুষ্টু, আমার একটা দুষ্টু বুড়ো। করো, দাদা কেমন করছে? করো, আবার করো, আবার করো।